বিসমিল্লাহির রহমানির রহিম। ভর্তি চলছে, ভর্তি চলছে।
ভর্তি চলছে।
পিজিপি প্রি ক্যাডেট কেজি স্কুলে ভর্তি চলছে।
আপনি কি আপনার সন্তানের ভবিষ্যৎ নিয়ে ভাবছেন?
আপনার সন্তানকে মানসম্মত শিক্ষা প্রতিষ্ঠানে ভর্তি নিশ্চিত করতে চান?
আপনার সন্তানের ভালো ফলাফলে আশাবাদী?
আপনি কি ব্যস্ত, কর্মজীবী অথবা প্রবাসী?
আপনার সন্তানের দায় দায়িত্ব অর্পণের নির্ভরযোগ্য কাউকে খুঁজছেন?
তাহলে আজই যোগাযোগ করুন পিজিপি প্রি ক্যাডেট কেজি স্কুলে। পিজিপি প্রি ক্যাডেট কেজি স্কুলে।
পাখিমারা, শ্যামনগর, সাতক্ষীরা। মোবাইল নং zero one seven two one two three two two three four.
অথবা zero one seven zero seven zero four eight four double three.
সুশিক্ষা গ্রহণ প্রতিটি নাগরিকের মৌলিক অধিকার।
আধুনিক যুগোপযোগী ইসলামী মেধাবী ছাত্রছাত্রী গড়ার লক্ষ্যে
প্রি ক্যাডেট স্কুলের আঙ্গিকেই প্লে থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত ভর্তি চলিতেছে।
মেধা তোমাদের, একে বিকশিত করার দায়িত্ব আমাদের। আমাদের বৈশিষ্ট্যসমূহ: এক ঝাঁক শিক্ষক শিক্ষিকা দ্বারা মনোরম পরিবেশে পাঠদানের ব্যবস্থা,
ধর্মীয়, নুরানি ও আধুনিক শিক্ষার অপূর্ব সমন্বয়ে ক্যাডেট পদ্ধতিতে পরিচালিত।
দুর্বল ও অমনোযোগী ছাত্রছাত্রীদের জন্য আলাদা ক্লাসের ব্যবস্থা,
বিনোদনের মাধ্যমে গৃহশিক্ষক ব্যতীত ক্লাসের পড়া ক্লাসেই শতভাগ পূর্ণকরণ।
গরিব ও মেধাবী ছাত্রছাত্রীদের জন্য বৃত্তি ও বিশেষ সুযোগ সুবিধার ব্যবস্থা,
সাপ্তাহিক ও মাসিক মডেল টেস্টের ব্যবস্থা।
সেমিস্টার প্রোগ্রামে ফলাফল ও পুরস্কার বিতরণের মাধ্যমে ছাত্রছাত্রীদের মূল্যায়ন করা হয়,
সরাসরি সমাপনী পরীক্ষায় অংশগ্রহণ।
অভিভাবকের সাথে নিয়মিত যোগাযোগ ব্যবস্থা,
জাতীয় দিবসে অংশগ্রহণ ও বার্ষিক শিক্ষা সফরের ব্যবস্থা।
খেলাধুলা, ক্রীড়া প্রতিযোগিতা ও সাংস্কৃতিক কর্মকাণ্ডের ব্যবস্থা।
সহিশুদ্ধ কোরআন তেলাওয়াত, ইসলামী সঙ্গীত, উপস্থিত বক্তৃতা ইত্যাদি সহ শিক্ষা কার্যক্রমের উপর বিশেষ গুরুত্ব আরোপ। P G P pre cadet K G school আপনার সন্তানের একান্ত আস্থা।
তাহলে আপনার আদরের সন্তানকে ভর্তি করার জন্য আসুন পিজিপি প্রি ক্যাডেট কেজি স্কুলে। পিজিপি প্রি ক্যাডেট কেজি স্কুলে।
ভর্তি ফর্ম সংগ্রহ পহেলা ডিসেম্বর থেকে একত্রিশে ডিসেম্বর পর্যন্ত।
ভর্তি ও বিস্তারিত জানতে P G P pre cadet K G school, Pakhimara, Shyamnagar, Satkhira. Mobile zero one seven two one two three two two three four.
অথবা zero one seven zero seven zero four eight four double three.